কি হচ্ছে খালি দেখো বন্ধুরা। যতটা ভদ্র বলে মনে হচ্ছে ততটা ভদ্র উনি নন। উনি রোজ ভোর 5টা থেকে 5:30টার মধ্যে আসেন আর আমাদের বিরক্ত করেন ঠিক এইভাবে। উনি কি বলতে চান, কি করতে চান আমরা এখনও পর্যন্ত ঠিক বুঝে উঠতে পারিনি, কিন্তু আসেন আর এভাবে হাতুড়ি পেটা করেন। আমরা যতবারই ওনাকে যাওয়ার জন্য অনুরোধ করি উনি ততবারই বিনা নিমন্ত্রণে এখানে চলে আসেন আর এইভাবে ঠোকরান।
যখন ঘুমের মধ্যে থাকি মোটামুটি বিভোর হয়ে, তখন ভোরবেলায় কেউ 5টার সময় এসে যদি এরকম হারে শব্দ করতে থাকে, আর ভোরের শব্দ মানে অনেকখানি হয়, আর সেই সময় তোমার কেমন ফিলিংস হবে তাহলে একটু ভাবো তোমরা। ঠিক এরকমই করে থাকে। আবার দুপুরবেলাও প্রায় দিন এরকমই হয়। ঠিক দুপুরবেলায় যখন আমরা সবাই ঘুমাই ঠিক সেই সময় উনি আসেন আর এইভাবে হাতুড়ি পেটা করেন। আর আমাদের বেশ ভয় লাগে, কী হলো কী হলো। আবার যখন আর কি ঘুম থেকে একটু বাইরের দিকে আসি তখন মনে পড়ে যে হ্যাঁ, আছে একজন যিনি আমাদের মাঝে মধ্যে এরকম করে সুন্দর করে আমাদের ঘুমটা ভাঙিয়ে দেন। কি সুন্দর ইনোসেন্ট মতো লাগছে ওনাকে, কিছু তো একটা দেখছে বা ভাবছে, তা নাহলে এরমভাবে ঠোকরাবে কেন? এখানে তো কোনো কাঠের জিনিস নেই বা খাওয়ার কিছুই নেই। উনি কি নিজের ছবি এখানে দেখে, নিজের রূপ দেখে হতবাক হয়ে এরকম ঠোকরান না কী করেন ঠিক বুঝতে পারছি না। আগে কাক এরকম কাঁচের জানালা ঠোকরাতো, ইনি কি বলতে চাইছেন আপনারা যদি বোঝেন বলবেন।